আসসালামু আলাইকুম, Nilir paker ghore সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কাবাবের রেসিপি নিয়ে আসলাম। তো এইখানে হচ্ছে বুটের ডাল, রসুন, পেঁয়াজ, আদা, এটা হচ্ছে আমি আস্ত আস্ত দিছি, মানে বাটা দিই নাই। জিরা, গরম মশলা, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, একটু কাবাব মশলা দিব। এটা রাঁধুনি কাবাবের মশলা, আপনারা চাইলে ঘরেও বানিয়ে নিতে পারেন। অল্প একটু কাবাবের মশলা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে তেল দিয়ে দিব, তারপরে মাংসগুলো দিয়ে দিব। দিয়ে এটা আপনারা চাইলে হাত দিয়েও মেখে দিতে পারেন। আমি আর হাত দিলাম না, হাত দিয়ে মাখবো না। আমি হচ্ছে এখন বসায় পানি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমার পাত্রটা ছোট হয়ে গেছে, এই জন্য আমি একটা বড় হাঁড়িতে ঢেলে দিলাম। হাঁড়িতে দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে বাস এখন একদম মৃদু আছে, বলক আসার পরে একদম মৃদু আছে হচ্ছে এটা আমি সিদ্ধ করে নিব। এই যে দেখতে পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে ডাল ঘুটনি দিয়ে একটু আরও ই করে দিচ্ছি, বা যাতে একদম শুকনো শুকনো হয়ে যায় আর আমার ডালটাও একদম গলে যায়। তারপর আমি একটু শিল পাটায় বা যার হচ্ছে ব্লান্ডারে করতে চান তারা ব্লান্ডারে বা শিল পাটায় দিতে পারেন। আমি একটু পেঁয়াজ বেরেস্তাও করে দিলাম। এখানে ধনিয়া পাতা দিচ্ছি। আর আগেই তো কাঁচামরিচ আর শুকনো মরিচ দিছি, ওই ঝালটাতেই হবে, আর দিতে হবে না। এখন ভালো করে মিক্স করে নিব পেঁয়াজ বেরেস্তা আর ধনে পাতাটা। আর আপনারা কাবাবের অনুযায়ী হচ্ছে ডিম দিবেন। তো এখানে আমি দুইটা ডিম দিলাম। ডিম দিয়ে ভালো করে হচ্ছে এখন হাত দিয়েই মেখে নিব। হাত দিয়ে ভালো করে এখন এটারে মিক্স করব যাতে সুন্দর করে মিক্স হয়। যদি অনেকটা পানি থাকে আপনাদের কাবাবে, সেক্ষেত্রে হচ্ছে একটু বিস্কিটের গুঁড়া বা ব্রেড কাম দিতে পারেন। এখন আমি হাতে একটু তেল বা ঘি দিয়ে এটা হচ্ছে কাবাবের শেপ, যার যেই শেপটা পছন্দ ওইভাবেই দিবেন। তো কাবাব মূলত অনেকেই এরকম গোল করেই বানান, তো আমি সেটাই দিচ্ছি। আর অনেকে চাইলে মুঠো কাবাবের মতো বানাতে পারেন, তা আমি এইভাবেই দিলাম আর কি। আমি এক্সট্রা আর কোনো ডিম দিব না, আমি এভাবেই করে তারপরে ভেজে নিব। আর অনেক যদি ফ্রোজেন করতে চান তাহলে এটারই হচ্ছে ফ্রিজে রাইখা তারপরে বক্সে করে রেখে দিতে পারেন। এটা দশ থেকে পনেরো দিন এমনিতেই ভালো থাকবে, যেহেতু এখানে পেঁয়াজ সিদ্ধ করা আর পেঁয়াজটাও বেরেস্তা করা। তো অনেক রাঁধুনি আপারাই আছেন নতুন, তাদের জন্য এই রেসিপিটা। আর কম বেশি আমরা সবাই হচ্ছে কাবাব বা টিকা বানাইতে পারেন বা পারি। তো এটা নতুন যাদের, নতুন যেই রাঁধুনি ওনাদের জন্য আর কি এটা দেখলে হয়তো উপকারও আসতে পারে। আর যারা প্রবাসে আছেন, এক প্রবাসী ভাই হচ্ছে বলছিল কাবাবের একটা রেসিপি, সেজন্য এটা শেয়ার করা। তো যদি ওনার কোনো কাজে আসে।
তেলটা আমি একদম গরম করে তারপরে যে কাবাবগুলো দিয়ে দিলাম। আর আমি যে কাঁটা চামচের মাধ্যমে এটা যে উল্টায় উল্টে দিচ্ছি, কারণ খুরচুন বা খুন্তি দিয়ে হচ্ছে দিলাম না, এটা দিয়েই দিচ্ছি আপাতত এখন। আর আমি এক্সট্রা কোনো ডিম দেই নাই, এক্সট্রা কোনো ব্রেড কাম, বিস্কুটের গুঁড়া এগুলো কিছুই দেই নাই। আমার ডালটা যখন আমি মাংস আর ডালটা সিদ্ধ করছিলাম তখন একদম শুকনা শুকনা হয়েছিল, ডিম দেওয়াতে তেমন একটাই হয় নাই। এই তো লালচে করে ভেজে নিলাম। আমি এক এক করে সবগুলোই ভাজবো। ভাজা ফাইনাল লুকটা আপনাদের দেখাবো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই তো আমার কাবাবটা ভাজা হয়ে গেছে। আমি যে লাল লাল করে ভেজে নিছি। আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো প্রথমে, তাই একটু হচ্ছে পড়ে নাই, একটু বেশি লাল হয়ে গেছে। তারপরে আপনারা আপনাদের অনুযায়ী সুন্দর করে ভেজে নেবেন। আর এই তো দেখছেন আমার ফাইনাল লুকটা, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর আমার রেসিপিটা যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই কেমন হয়েছে সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।